নমস্কার বন্ধুরা, sb academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকে তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা আছে এই বইটা সলভ করাবো। তো দেখো, বইটা খুবই ভালো বই আছে, তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে বইটাকে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজকে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে।
আমাদের sb academic center এর যে ইউটিউব আছে এই ইউটিউবটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশান অন করবে, বেল আইকন কিন্তু অন করবে, কারণ বেল আইকন অন করলে আমরা যে সমস্ত ভিডিওগুলো দেব সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমাদের যে ফেসবুক যে পেজ আছে আমাদের ফেসবুক পেজকে কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, কারণ আমরা ফেসবুক পেজে কিন্তু বিভিন্ন মোটিভেশন ভিডিওগুলো কিন্তু দিয়ে থাকি।
এবার আমি তোমাদের দুশো তিরানব্বই নম্বর পেজটা সলভ করে দেবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ প্রশ্নগুলো কী বলেছে, দেখা যাক, ফটাফট করে সলভ করে দিচ্ছি। যাদের কাছে বইটা নেই সে তারা অবশ্যই সলভ করবে। নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? অক্সিজেন। ওয়ান পয়েন্ট টুতে তিনটির আয়তন সমান। ওয়ান পয়েন্ট থ্রিতে গ্যাসের বাষ্পঘনত্ব ডি হলে আণবিক ভর এম হলে সম্পর্ক কি? এম সমান সমান টু ডি। ওয়ান পয়েন্ট ফোরে অ্যান্সার হবে সি এর অ্যান্সার। তারপরে প্রশ্ন বলছে ওয়ান পয়েন্ট ফাইভে প্রিজমের মধ্য দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক হয় সেটি হলো বেগুনি। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে দুই। ওয়ান পয়েন্ট সেভেনে রাসায়নিক শক্তিতে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করা হয় তড়িৎ কোষে। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে হ্রাস পায়। ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে ডি এর answer. One point one zero answer হবে ক্ষারীয় মৃত্তিকা ধাতু এফি। ওয়ান পয়েন্ট ডাবল এর অ্যান্সার হবে সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান টু গলিত দ্রবীভূত তড়িৎ বিশ্লেষণের মধ্য দিয়ে তড়িৎ পরিবহনে দায়ী হলো আয়নের সরণ। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি নেসলার বিকারকের সামান্য পরিমাণে অ্যামোনিয়ার সংস্পর্শে যে ধারণ উৎপন্ন করে তামাটে বাদামি। ওয়ান পয়েন্ট ওয়ান ফোর answer হবে H G. One point one five answer হবে সি টু এইচ টু। এবার টু পয়েন্ট ওয়ানে বায়ুমণ্ডলের উষ্ণতম উষ্ণতম স্তরের নাম কি? স্ট্রাটোস্ফিয়ার। কোন ধরনের কয়লা তাপন মূল্য বেশি? অ্যান্থ্রাসাইট। টু পয়েন্ট টু এর অ্যান্সার হবে four C H four twenty three H two O, অথবা দিয়ে অ্যান্সার হবে কিন্তু মিথ্যা। টু পয়েন্ট ফোরের অ্যান্সার হবে N by two R T. Two point five একটি অধাতুর নাম লেখো যার তাপ পরিবাহিতাঙ্ক সর্বোচ্চ হীরক। টু পয়েন্ট সিক্সে কোন লেন্স সর্বদা অসৎবিম্ব তৈরি করে? অবতল লেন্স। বিবর্ধক কাজে কী ধরনের লেন্স ব্যবহৃত হয়? উত্তল লেন্স। টু পয়েন্ট সেভেন একটি ব্যক্তি লাল বর্ণের জামা পরে আছে, নীল আলোতে জামার রং কি কালো হবে। টু পয়েন্ট এইটে অর্ধপরিবাহী পদার্থের রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধিতে কীভাবে পরিবর্তিত হয়? তো দেখো এটা কিন্তু হ্রাস পায়, এটা কিন্তু মিথ্যা আছে। টু পয়েন্ট নাইন আছে স্লিপারিং ব্যবহৃত হয় ডায়নামোতে ব্যবহৃত হয়। টু পয়েন্ট ওয়ান জিরো নিউক্লিয় চলিতে ব্যবহৃত মোটর গাড়ির নাম লেখো। তো দেখো টু পয়েন্ট ওয়ান জিরো যে প্রশ্ন বলেছে, ঠিক আছে, এর অ্যান্সার হবে ভারী জল, ঠিক আছে, ডি টু ও লিখবে ভারী জল, ওকে।
চলো পরের পেজে এবার যাচ্ছি, ঠিক আছে। চলো পরের এবার ডান বাম স্তম্ভ সঙ্গে ডান স্তম্ভটা মিলাবো। প্রথমে অ্যান্সার হবে হিলিয়াম, তারপরে অ্যান্সার হবে ম্যাগনেসিয়াম, তারপরে অ্যান্সার হবে স্কান্ডিন স্কান্ডিয়াম, তারপরে অ্যান্সার হবে আমাদের বক্সাইট, ঠিক আছে। এবার দেখো এই প্রশ্নগুলো ফটফট করে দেখাচ্ছি তোমাদের আমি। প্রথম প্রশ্ন, একটি সমযোজী যৌগের উদাহরণ দাও যা জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণের সুফল হবে H C L. Two point one three anode মাঠে উপস্থিত একটি মৌলের নাম কি? A U. Two point one four নাইট্রোজেনের কোন হ্যালাইড বিস্ফোরক দ্রব্যরূপে ব্যবহৃত হয়? তো দেখো টু পয়েন্ট ওয়ান ফোর যে প্রশ্ন আসবে N S C L three. ওলিয়ামের সংকেত কি? H two S two zero seven. লাইকের মানে কি? তো দেখো অ্যামোনিয়া গাঢ় জলীয় দ্রবণ, অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণ। Two point one six C U তড়িৎ তড়িৎ সিইউ এস ফোর দ্রবণে বিশ্লেষণ করার সময় ক্রমশ ক্ষয়প্রাপ্ত হয়, কি হয়? ক্যাথোডে, ঠিক আছে, কি হয়? টু পয়েন্ট ওয়ান সিক্সে যে প্রশ্ন বলেছে অ্যান্সার হবে ক্যাথোডে, ঠিক আছে, ক্ষয়প্রাপ্ত হয়। টু পয়েন্ট ওয়ান ডিনেসাইড স্পিরিটের ব্যবহার কি? বার্নিশের রং করতে ইত্যাদি দ্রাবক রূপে ব্যবহৃত হয়। টু পয়েন্ট এবং ভিনিগার কি? তো দেখো ভিনিগার কি? টু পয়েন্ট ওয়ান সেভেনের যে অথবা আছে, তো তোমরা জানো অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ, অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ হচ্ছিল vinegar. Two point one eight ঝালাইয়ের কাজে ব্যবহৃত হয় এমন একটি জৈব যৌগের নাম লেখো যা গঠন সংকেত লেখো। তো দেখো অ্যাসিটিলিন, এই দেখতেই পারছো একটু জৈব বিভাজ্য প্রাকৃতিক পলিমারের উদাহরণ কি? অ্যান্সার হবে কার্বোহাইড্রেট। কী হবে অ্যান্সার হবে? কার্বোহাইড্রেট। ওকে, এবার আমি তোমাদের তিনশো এক নম্বর পেজটা সলভ করে দেবো, ঠিক আছে, তিনশো এক নম্বর পেজটা সলভ করে দেবো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ানে কয়লা খনিতে জমে থাকা কোন গ্যাস জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়? মিথেন। ওয়ান পয়েন্ট টুতে কোন উষ্ণতায় গ্যাসের অণুগুলি গতি শক্তি শূন্য হয়? ডি এর অ্যান্সার জিরো কে। ওয়ান পয়েন্ট থ্রিতে অ্যান্সার হবে এন টু, ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে অবতল দর্পণ, ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? খুবই সুন্দর করে সলভ করে দিচ্ছি। ওকে, ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার, ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে পারদ, ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে বি এর answer, one point one zero প্রদত্ত কোনটি ধাতু নয়? অ্যান্সার হবে সিইউ।
যে সমস্ত দাগ মারছে এগুলো কিন্তু ঠিক আছে অ্যান্সার হবে, ঠিক আছে। চলো এবার আমি পরের পেজটা তোমাদের সলভ করে দিচ্ছি, ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে দৈনন্দিন জীবনে ব্যবহৃত এমন একটি তড়িৎযোজী যৌগের নাম কি? খাদ্য লবণ। ওয়ান পয়েন্ট ওয়ান টু তড়িৎ বিশ্লেষণে ঘটানো যায় যে যন্ত্রের সাহায্যে voltameter. One point one three answer হবে S two S two zero seven. One point one four answer হবে zinc blende. One point one ফাইভের অ্যান্সার হবে টেফলন। দেখতে পাচ্ছ শূন্যস্থানে পূরণ করে জ্বালানি তাপন মূল্য যত বেশি হয় প্রয়োজনে জ্বালানির পরিমাণ কি হতে হবে, পরিমাণ তত কী হবে বেশি হবে। টু পয়েন্ট টুতে বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্রমহ্রাসমান উষ্ণতা স্তর বলা হয়? ট্রপোস্ফিয়ারকে বলে। অথবা বায়ুমণ্ডলের কোন স্তরকে মেরুজ্যোতি দেখা যায়? থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার। এন টু মৌলের ক্ষেত্রে আদর্শ সমীকরণ আসলে পিভি সমান এনআরটি। তো দেখো, দেখো এটা কিন্তু যে প্রশ্ন আছে এটা কিন্তু P V equal to N R T, হ্যাঁ ঠিক আছে। টু পয়েন্ট ওয়ান ফোর এটা কিন্তু মিথ্যা আছে। টু পয়েন্ট ওয়ান ফাইভ যে শূন্যস্থান পূরণ করে তরলের প্রসার তরলের প্রকৃত প্রসারণ সমান সমান প্রসারণ পাত্রের প্রসারণ পাত্রের তরলের আপাতন প্রসারণ, ঠিক আছে। টু পয়েন্ট এটা কিন্তু সত্য হবে। টু পয়েন্ট ওয়ান সিক্স একটি আলোক রশ্মি অবতল দর্পণের কেন্দ্রে দিয়ে গেলে আপাতন কোণ কত হবে? জিরো ডিগ্রি হবে। টু পয়েন্ট সেভেনে দীর্ঘদৃষ্টি প্রতিকারের জন্য কোন লেন্স ব্যবহার করা? উত্তল লেন্স। টু পয়েন্ট এইটে ইলেকট্রিক হিটারের তাপীয় কুণ্ডলী কিসের? নাইক্রোমের, নাইক্রোম, ঠিক আছে। টু পয়েন্ট এইটের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে নাইক্রোম হবে, ঠিক আছে। পরের প্রশ্ন টু পয়েন্ট নাইনে বাল্যচক্রের চুম্বকের মেরুদণ্ড মেরুদণ্ডকে উল্টে দিলে চক্রের ঘূর্ণয়নের কিরূপ পরিবর্তন হবে? বিপরীত দিকে ঘুরবে, ঠিক আছে, বিপরীত দিকে কীভাবে ঘুরবে হবে। টু পয়েন্ট ওয়ান জিরো হবে বিটার বিটা হবে। অথবা দেওয়া প্রাচীন কাল থেকে জীবাশ্ম বয়স নির্ণয় করে তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার। অ্যান্সার কী হবে? আর অ্যান্সার হবে কিন্তু তোমরা জানো খুবই ইম্পর্টেন্ট আছে, খুবই ভাইটাল আছে, ঠিক আছে। বাড়িতে বসে ভালো করে পড়বে। সি টুয়েলভ সি, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখা যাক কী বলতে পারে। নেক্সট প্রশ্ন এটা কিন্তু হবে একটা, তারপরে এটার অ্যান্সার হবে সি, এটার অ্যান্সার হবে এইচ জি, এটার অ্যান্সার হবে C R. Two point one two hydrogen ও ক্লোরাইডের অণুতে কোন ধরনের রাসায়নিক বন্ধন থাকে? সমযোজী। Two point one three C U তড়িৎদ্বারে সিইউএস উপর জলীয় দ্রবণে বিশ্লেষণ করলে অ্যানোডে কী পরিবর্তন হয়? তো দেখো টু পয়েন্ট ওয়ান থ্রি যে প্রশ্ন আছে অ্যান্সার হবে অ্যানোডে ক্ষয় হবে। অ্যানোডে কী হবে? অ্যানোডে কিন্তু ক্ষয় হবে। অথবা তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত ঘটানোর জন্য দায়ী? অ্যান্সার হবে তড়িৎ শক্তি, ঠিক আছে। কী লিখবে? তড়িৎ শক্তি লিখবে। টু পয়েন্ট ওয়ান ফোর রূপোর উপর সোনার প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষণ রূপে কী ব্যবহৃত হয়? অ্যান্সার হবে পটাশিয়াম আরো cyanide, potassium আরো cyanide. Two point one six নাইট্রোলেম কি? দেখতে পাচ্ছ নাইট্রোলেম কি খুব সুন্দর করে সলভ করে দেওয়া হয়েছে। C A N C N plus plus C এর মিশ্রণ। অথবা পরের প্রশ্ন কী বলছে? অথবা পুরনো তৈলচিত্র বায়ু বায়ুর কোন গ্যাসের সংস্পর্শে আসা হয়? H two S, hydrogen hydrogen sulphide. Two point one সেভেনের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে, দেখতে পাচ্ছ দুটি এইচ পরমাণুযুক্ত হাইড্রোজেন পরমাণু গঠন, এইচ বন্ড সি, তারপর দেখতেই পাচ্ছ সি বন্ড এইচ। টেফলনের মনোমারের নাম কি? টেট্রাফ্লুরোইথিলিন, টেট্রা টেট্রাফ্লুরোইথিলিন। অথবা অ্যাসিটিক অ্যাসিডের N A H C N H C O three যোগ করলে কি গ্যাস উৎপন্ন হয়? কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়, ঠিক আছে। ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর বাকি যে সেটগুলো আছে সেই সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেওয়া হবে, ঠিক আছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।